স্বাধীনতার পরে এ উজ্জ্বল বিকেলে শেখ মুজিবের কার্যালয়ে সাক্ষাৎকার নিচ্ছেন আব্দুল গাফফার চৌধুরী। নানা বিষয়ের সাথে কথা উঠল দালালদের বিচার এবং ক্ষমা নিয়ে। আব্দুল গাফফার চৌধুরী দাবি নিয়ে শেখ মুজিবকে বললেন, অন্তত দালালদের পালের গোদাদের ছেড়ে দেওয়া উচিত হবে না। আব্দুল গাফফার চৌধুরীর এই আবেদন শুনে শেখ মুজিব হেসে বললেন, না, তা হয় না, সকলকেই ছেড়ে দিতে হবে। আমার এই আসনে বসলে তোমাকেও তাই করতে হতো। আমি তো চেয়েছিলাম 93,000 পাকিস্তানি সৈন্যকে ছেড়ে দিয়ে অন্তত 195 জন যুদ্ধাপরাধী অফিসারের বিচার করতে। তাও পেরেছি কি? আমি একটা ছোট অনুন্নত দেশের নেতা, চারদিকে অনুন্নত উন্নত বড় বড় শক্তির চাপ, ইচ্ছা থাকলে কি আর সব কাজ করা যায়? এই ঘটনার কিছুদিন পরে 1973 সালের জানুয়ারিতে ওয়াশিংটন পোস্ট পত্রিকায় লুইস এম সাইমন্স লেখেন, মার্কিন যুক্তরাষ্ট্র ও ব্রিটেন মুজিবকে এই মর্মে উপদেশ দিয়েছে যে 73,000 সামরিক ও 20,000 বেসামরিক ব্যক্তির বিচার হলে পাকিস্তানের প্রেসিডেন্ট জুলফিকার আলী ভুট্টো নীতিভ্রষ্ট পাকিস্তানি জনগোষ্ঠী নিয়ে মহাসমস্যায় পড়ে যাবে এবং এটি উপমহাদেশের শান্তি আলোচনাকে মারাত্মকভাবে বিনষ্ট করবে। সেই বছর 30শে নভেম্বরের একটি আকস্মিক সরকারি ঘোষণায় যেসব ব্যক্তির বিরুদ্ধে যুদ্ধাপরাধের সুনির্দিষ্ট কোনো অভিযোগ নেই এবং দালাল আইনে সাজাপ্রাপ্ত ও বিচারাধীন এমন সফল আটক ব্যক্তির প্রতি সাধারণ ক্ষমা ঘোষণা করা হয়। ইতিপূর্বকার সমস্ত প্রতিশ্রুতি, জনসভার ক্রন্দন, বিশ্ব সমাজের ও ইতিহাসের কাছে দায়ী থাকার ভীতি প্রকাশ করে দেওয়ার বক্তব্য, প্রতিজ্ঞা ইত্যাদি বিস্মিত হয়ে শেখ মুজিবুর রহমান ব্যক্তিগতভাবে বিশেষ নির্দেশ দেন যেন এক সপ্তাহের মধ্যে সমস্ত দালালকে ছেড়ে দেওয়া হয়, যাতে তারা দেশের তৃতীয় বিজয় দিবস পালনের উৎসবে শরিক হতে পারে। তিনি এই দালালদের দেশ গড়ার কাজে সামিল হওয়ার আহ্বান জানান। সাধারণ ক্ষমা ঘোষণার পর দালাল আইনে আটক 37,000-এর অধিক ব্যক্তির ভেতরে প্রায় 26,000কে ছাড়া পায়। সাধারণ ক্ষমা ঘোষণায় বলা হয়, নরহত্যা, নারী ধর্ষণ এবং অগ্নিসংযোগ অথবা বিস্ফোরকের সাহায্যে ঘরবাড়ি ধ্বংস অথবা জলযান ধ্বংসের অভিযোগে অভিযুক্ত ও সাজাপ্রাপ্ত ব্যক্তিদের ক্ষেত্রে এই সাধারণ ক্ষমা প্রযোজ্য হবে না। যদি যুদ্ধাপরাধী বা অপরাধী উপস্থিত থাকে, সেক্ষেত্রে সেসব অভিযুক্তদের সাধারণ ক্ষমার জন্য আবেদন করতে হবে এবং তাদের আত্মসমর্পণ করতে হবে এবং সেক্ষেত্রেই তারা সাধারণ ক্ষমার জন্য যোগ্য বিবেচিত হতে পারে, যদি তাদের বিরুদ্ধে উপরে উল্লিখিত অপরাধের অভিযোগ না থাকে। সাধারণ ক্ষমা ঘোষণার পর 11,000-এর বেশি ব্যক্তি যুদ্ধাপরাধের দায়ে কারাগারে আটক ছিল এবং তাদের বিচার কার্যক্রম চলছিল। কিন্তু পরবর্তী সময়ে 1975-এর 31শে ডিসেম্বর প্রেসিডেন্ট আবু সাদাত মোহাম্মদ সায়েম সামরিক অধ্যাদেশ জারি করে দালাল আইন বাতিল করেন। থেমে যায় যুদ্ধাপরাধের বিচার কার্যক্রম। সাধারণ ক্ষমা ঘোষণার এক সপ্তাহের মধ্যেই মালেক মন্ত্রিসভার সদস্যবর্গ কেন্দ্রীয় শান্তি কমিটি ও শান্তি কল্যাণ পরিষদের নেতৃবৃন্দ এবং বুদ্ধিজীবী হত্যার চক্রান্তকারী দালালসমূহ স্বাধীনতা বিরোধীরা জেল থেকে বেরিয়ে আসে। ২৬শে মার্চ ১৯৭৫ স্বাধীনতা দিবস উপলক্ষে সোহরাওয়ার্দী উদ্যানে প্রদত্ত এক ভাষণে অত্যন্ত ব্যথিত কণ্ঠে মুজিব বলেন, আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম যুদ্ধাপরাধীদের বিচার করব। আমি প্রতিশ্রুতি ভঙ্গ করেছি। আমি তাদের বিচার করিনি, আমি তাদের ক্ষমা করেছি, কেননা আমি এশিয়া এবং বিশ্বের বন্ধুত্ব চেয়েছিলাম। এভাবেই মানব ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড পরিচালনাকারী উন্মাদদের আবার স্বজন হারানোর জনতার মাঝে ছেড়ে দেওয়া হয়। এই সাধারণ ক্ষমা ঘোষণার পরও সরকারি গেজেটে আত্মগোপনকারী দালালদের নাম, ঠিকানা সহ আদালতে আত্মসমর্পণ করার নির্দেশ, অন্যথায় সম্পত্তি বাজেয়াপ্ত করার হুঁশিয়ারি জানিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে জারি করা সমন প্রকাশিত হতে থাকে, কারণ ইতিমধ্যে তা মুদ্রিত হয়ে গিয়েছিল। ৭১-এর ঘাতক ও দালালদের কেন ক্ষমা করা হলো এ নিয়ে আওয়ামী মহল ও বিরোধী মহলের ধারণা সম্পূর্ণ বিপরীতমুখী। আওয়ামী লীগের আবেগ আক্রান্তরা মনে করেন দালালদের ক্ষমা করা ছিল বঙ্গবন্ধুর মহানুভবতা। দালালদের পুনর্বাসনের জন্য তাকে কোনোভাবেই দায়ী করা যাবে না। অপেক্ষাকৃত যুক্তিবাদীদের বক্তব্য, পাকিস্তান আটকে পড়া বাঙালিদের উদ্ধার করার জন্য দালালদের ক্ষমা করতে তিনি বাধ্য হয়েছিলেন। বিরোধী পক্ষ অবশ্য এ যুক্তি খণ্ডন করে বলেছেন, আটকে পড়া বাঙালিদের মুক্তির জন্য ৯৬,০০০ যুদ্ধবন্দী যথেষ্ট ছিল। বিরোধী পক্ষের কেউ এভাবেও মূল্যায়ন করেছে, আওয়ামী লীগের মধ্যে সামগ্রিকভাবে যদি সাম্প্রদায়িক ভারত ও সোভিয়েত বিরোধী ও মার্কিনপন্থী শক্তিসমূহের প্রভাব বৃদ্ধি না হতো, তাহলে এই ক্ষমা প্রদর্শন করা আওয়ামী লীগ সরকারের পক্ষে সম্ভব হতো না। এই পরিবর্তন যদি না ঘটত, তাহলে ১৯৭১ সালের ডিসেম্বর এবং ১৯৭২ সালের প্রথমে যাদেরকে বাংলাদেশের জাতশত্রু হিসেবে ঘোষণা করা হয়েছিল, সেই জাতশত্রুদেরকে দেশ গড়ার কাজে আহ্বান জানানো বাংলাদেশের প্রধানমন্ত্রী দ্বারা কিছুতেই সম্ভব হতো না।